নমস্কার, Star Life Bharat চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। আমরা প্রত্যেকেই সুখী হতে চাই, তবে সুখটা আমাদের কাছে বিভিন্ন ধরনের, বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকমের। কেউ অর্থ সম্পদ চায়, কেউ মুক্তি চায়, জীবন থেকে পালিয়ে বেড়াতে চায়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বহু শতাব্দী আগে গৌতম বুদ্ধ সুখ কিভাবে পাওয়া যাবে তার কোনো হদিস তিনি দেননি, বরং তিনি দিয়েছিলেন যে দুঃখ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তার উপায়। তাই দুঃখ থেকে চিরমুক্তি যদি আমরা পেতে পারি তাহলেই মনে হয় আমরা সুখী হব। আমরা আগের সাক্ষাৎকারে বলেছিলাম যে মানসিক অবসাদের কারণ এবং তার মুক্তির উপায়। মৌসুমী ম্যামকে পেয়েছিলাম, ম্যাম আমাদেরকে সুন্দরভাবে বিষয়টি নিয়ে আলোকপাত করেছিলেন। তাই আমাদের চ্যানেলে অনেকেই অনুরোধ করেছেন যে মানসিক অবসাদ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আরও সহজভাবে, যদি এই বিষয়টির গুরুত্ব নিয়ে ম্যাম আরও একটু বলেন। অনেকে অনেক গুরুত্বপূর্ণ অভিমত দিয়েছেন, এটা আমাদের ভালো লাগলো। এটা এই জন্য যে আমরা এই ধরনের ভিডিও করতে আরও উদ্বুদ্ধ হব। এই ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দেবেন, যাতে আমরা এই ধরনের ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজ আমরা আবার মৌসুমী ম্যামকে পেয়েছি, ম্যামের মুখে জেনে নেব যে আরও বিস্তারিত এই বিষয়ে যে মানসিক অবসাদের কারণটা কি এবং তা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। ম্যামকে বলুন। ম্যাম নমস্কার।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ Star Life Bharat চ্যানেলকে এবং আপনাকে, সেই সাথে দর্শকদের যারা আবার অনুরোধ করেছেন আমাকে আসার জন্য আপনাদের এই স্টুডিওতে এই বিষয়ে আলোকপাত করার জন্য।
ঠিক আছে ম্যাম, তাহলে আপনি শুরু করুন। আমাদের ভীষণ ভালো লাগছে যে ম্যামকে পেয়েছি আবার। আপনারা আবার যদি অনুরোধ করেন তাহলে ম্যামকে বলবো, ম্যামকে স্টুডিও আসার জন্য অনুরোধ করব। শুনতে থাকুন ম্যামের মুখেই।
আজ আমরা এমন অনেকগুলো বিষয় জানব যেগুলো অনুসরণ করলেই আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো। হতাশা, অবসাদ এগুলো কোনোটাই আমাদের কাছে আর আসবে না। আমরা অনেক সময় অনেক কিছু কথা শুনি, আবার বলেও থাকি। যেমন ধরুন, আমি খুব খারাপ, আমার দ্বারা কিছু হবে না, আমি খুব বাজে দেখতে, আমার নিজেকে একদম ভালো লাগে না, ইত্যাদি ইত্যাদি।
যদিও এগুলো বলার পেছনে অনেক কারণ থাকে, যেমন প্রতিবেশী, সহপাঠী, সহকর্মী, বিশেষ করে পরিবার ও আত্মীয় স্বজন, এমনকি আমরা যাকে কাছের বন্ধু ভাবি তাদের কাছ থেকেও নিয়মিত অবহেলা, অশ্রদ্ধা মিশ্রিত আচরণ আমাদের এগুলো ভাবতে শেখায়, বলতে শেখায়। কিন্তু এই সব নেতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষদের কথায় আমরা যদি প্রভাবিত না হই, তাহলে মনে হয় আমরা নিজেরা অনেকটাই ভালো থাকব, আর তার ফলে আমরা নিজেরা নিজেদেরকে অনেক বেশি ভালোবাসতে পারবো, সম্মান করতে পারবো। আবার অনেক সময় আমরা বলে থাকি যে আমি তাকে এত ভালোবাসি, তবু সে আমাকে ভালোবাসে না। আচ্ছা, কখনো কি আমরা ভেবে দেখেছি যে অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা কতটা জরুরি? নিজেকে ভালোবাসা মানে নিজেকে গ্রহণ করা। আমি ঠিক যেমন ঠিক তেমন ভাবেই নিজেকে সবসময় গ্রহণ করা। আমাদের অনেকের ধারণা আছে যে নিজেকে ভালোবাসা মানে স্বার্থপরতা বা আত্মকেন্দ্রিক হয়ে ওঠা, কিন্তু আসলে তা নয়। নিজেকে ভালোবাসা মানে নিজের ভুলগুলো মেনে নেওয়া, নিজের প্রতি যত্নশীল হওয়া, আর নিজের সুখের জন্য, নিজের ভালো থাকার জন্য কিছু উদ্যোগ নেওয়া। যে নিজেকে ভালোবাসতে পারে সেই অন্যকে ভালোবাসতে পারে। যে নিজের মনে শান্তি, সবসময় শান্তি আনার চেষ্টা করে বা শান্তি পায়, সেই অন্যের মনে শান্তি আনতে পারে। তাহলে এখন প্রশ্ন হলো, নিজেকে ভালোবাসার উপায় কি? প্রথমত, নিজেকে ভালোবাসতে হলে নিজের রিয়েলিটিটাকে মেনে নিতে হবে। আমরা অনেকেই ভাবি যে আমি যদি তার মতো দেখতে হতাম, আমি যদি আরেকটু সুন্দর হতাম, বা আমার যদি ওর মতো যোগ্যতা থাকতো, আরো অনেক কিছু। আমাদের এই ধরনের চিন্তা ভাবনাই আমাদেরকে অনেক বেশি হতাশ করে তোলে। তাই আমরা যদি নিজেকে, নিজের শক্তিকে, নিজের দুর্বলতাকে মেনে নিয়ে আমি ঠিক যেমন সেটাই আমার নিজের সব থেকে বড় পরিচয়, এইরকম ভাবে যদি আমরা ভাবতে পারি, তাহলে আশা করি আমরা অনেক বেশি ভালো থাকতে পারবো আর শান্তিতেও থাকবো। দ্বিতীয়ত, নিজের প্রতি সদয় হওয়া, অর্থাৎ জীবনে অনেক সময় আমরা নিজেদের প্রতি একটু বেশি সমালোচনা করে ফেলি। নিজের ব্যর্থতা বা ভুলের জন্য নিজেকে শাস্তি না দিয়ে যদি আমরা একটু ভেবে দেখি যে মানুষ মাত্রই তো ভুল করে, আর এই ভুল থেকেই আমরা আরো বেশি শিক্ষা পেতে পারি।
তৃতীয়ত, নিজের জন্য সময় দেওয়া, অর্থাৎ প্রতিদিন অন্তত কয়েকটা মুহূর্ত নিজের জন্য রাখা, যেটা আমার ভালো লাগে সেটাই করা, যেমন গান শোনা বা গান গাওয়া, বই পড়া, কবিতা পড়া বা লেখা ইত্যাদি। নিজের সঙ্গে সময় কাটানো মানেই কিন্তু নিজেকে ভালোবাসা। আমরা জানি যে জীবনে যে কোনো শখ আহ্লাদ পূরণে পূরণের একটা নির্দিষ্ট সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখটা পূরণ হয়তো হয় ঠিকই, কিন্তু তৃপ্তিটা ঠিক সেভাবে পাওয়া যায় না। জীবনের ছোটখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবের নীরব হাহাকারে। এই জন্য সময় থাকতেই এই সব শখ আমরা যদি পূরণ করে ফেলি, তাহলে দেখবেন আমরা সবাই ভীষণ ভালো থাকব। তৃতীয়ত, নিজেকে গুরুত্ব দেওয়া, অর্থাৎ সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছেকে অবহেলা না করে যেটা নিজের জন্য, যেটা নিজের ভালো লাগে, নিজে খুশি হওয়া যায়, সেটাকে ভালোবেসে সাহস করে করতে হবে। তাহলেই দেখবেন আমরা অনেক ভালো থাকব। চতুর্থত, নেতিবাচক মানুষদের এড়িয়ে আমরা যদি চলতে পারি, যেমন ধরুন আমাদের চারপাশে এমন অনেক মানুষ থাকে যারা আমাদের শুধু দোষারোপ করে, খারাপ অনুভব করায়, এই ধরনের মানুষের কাছ থেকে যদি আমরা দূরে থাকি তাহলে আমরা অনেক ভালো থাকবো। আর আমরা নিজেরা যদি ভালো থাকি, আমাদের চারপাশের মানুষগুলোকে আরো বেশি ভালো রাখতে পারবো। তাহলে আমরা দেখলাম যে আমরা নিজেরাই অনেক সময় নিজেদের খারাপ থাকার কারণ হয়ে দাঁড়াই। তাই আমরা যদি নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। আর আপনারা তো দেখলেন যে নিজেকে ভালোবাসা মানে কিন্তু স্বার্থপরতা নয়, আত্মকেন্দ্রিকতা নয়। নিজেকে ভালোবাসা মানে নিজেকে গ্রহণ করা, নিজের খারাপ ভালো সবটা মেনে নেওয়া, নিজের দুর্বলতাগুলোকে মেনে নেওয়া। তাহলেই দেখবেন আমরা সবাই খুব ভালো থাকবো। এবং আমরা সবাই নিজেরা যদি ভালো থাকি তাহলে অন্যকে ভালোবাসতে পারবো, ভালো রাখতে পারবো। তাই সবার আগে প্রয়োজন নিজেকে ভালোবাসুন।
তাহলে আমরা আজকের এই সাক্ষাৎকারে জানতে পারলাম যে নিজেকে কিভাবে ভালোবাসা যায়। নিজেকে ভালোবাসা মানে আপনারা নিশ্চয়ই শুনলেন ম্যামের মুখে যে স্বার্থপরতা নয়, সকলকে ভালোবাসবেন, তার মাঝে নিজেকে ভালোবাসবেন, এটুকুই ম্যাম বলেছেন। আমরা এই ধরনের ভিডিও আবার আগামী দিনে আপলোড করব, একটু অন্য প্রসঙ্গ নিয়ে আমরা একটু আলোচনা করব ম্যামের সাথে।
তাহলে ম্যামকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার।
আবার আপনাকে এই চ্যানেলে আমন্ত্রণ জানাবো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য।
নিশ্চয়ই।
দর্শকদের আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আবার কমেন্ট করবেন, তাহলে আমরা জানতে পারবো যে এই ধরনের ভিডিও আবার তৈরি করার জন্য। নমস্কার ম্যাম।
নমস্কার।